আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 18তম শিক্ষক নিবন্ধনের আরবি প্রভাষক পদে লিখিত প্রস্তুতি পর্বে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে এবং প্রশ্ন যথেষ্ট সহজ ছিল, যদিও প্রশ্নতে অপশন ছিল না। অনেকের প্রশ্ন আছে, আদৌ কি আমরা পাশ করতে পারবো কি না, অথবা আমরা ভাইবার জন্য ডাক পাবো কি না। যারা এই সকল দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদের জন্য বলছি, যদি কাটছাঁট করে একদম অ্যাকুরেটভাবে আপনি 40 পান, তাহলে অবশ্যই আপনি ভাইবার জন্য ডাক পাবেন। বিগত পরীক্ষাগুলোতে আমরা যা দেখেছি এবং 16তম, 17তম, 15তম, 41, 40, 40 পেয়েও আরবি প্রভাষক পদে চাকরি হয়েছে। সো আপনারা যদি 40 পান, অবশ্যই ভাইবার জন্য ডাক পাবেন। কারো কথায় কান দেওয়ার দরকার নেই। বিভিন্ন ফেসবুক পেজে নানা রকম কথা অনেকেই বলছে, ওদিকে কর্ণপাত করার দরকার নেই। সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক এর ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই যদি 40-এর উপরে থাকে, 40 প্লাস নম্বর পান, তাহলে আপনি অবশ্যই ভাইবার জন্যে ডাক পাবেন। এখানে অনেকেই চিন্তা করতেছে, আমি তো অনেক আনসার করে আসছি, আমি অনেক নাম্বার পাবো, অথবা এরকম চিন্তা করার কারণ নাই। এটা হচ্ছে চাকরির পরীক্ষা। আপনি ভালো লিখছেন এবং অনেক আনসার করছেন, 100 আনসার করছেন, কত সঠিক আনসার করছেন এটা একটু মিলিয়ে দেখেন। আর 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবার জন্যে প্রথমেই যা করবেন, আমরা বিগত ভাইবাতে যা ফেস করেছি, ভাইবাতে প্রশ্ন সম্পর্কে, লিখিত পরীক্ষার প্রশ্ন সম্পর্কে জিজ্ঞাসা করা হয় এবং প্রশ্ন থেকেও জিজ্ঞাসা করা হয়। সেই জন্যে প্রশ্নটা ভালো করে পড়ে রাখবেন এবং প্রশ্ন থেকে জিজ্ঞাসা আপনাকে করতে নাও পারে, সেই জন্য আপনি আরবি ব্যাকরণের মৌলিক বিষয়ের উপর খুব ভালোভাবে ধারণা রাখবেন। এখন থেকে একটু একটু করে পড়তে থাকেন, তাহলে ভাইবার সময় আসার পূর্ব পর্যন্ত আপনাদের আরবি ব্যাকরণের উপর ভালো একটা ধারণা হয়ে যাবে এবং এই ব্যাকরণ সম্পর্কে ধারণা নিলে এটা আপনার সারা জীবন কাজে লাগবে। আজকের মতো এই পর্যন্তই। আবার কথা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।